বন্ধুরা, তথ্যসাথী চ্যানেলে তোমাদের স্বাগত। PM কিষান 17তম কিস্তির জন্য একটি বড় আপডেট ঘোষণা করা হয়েছে। পরবর্তী টাকা কবে পেতে চলেছ অফিসিয়াল ওয়েবসাইটের চ্যাট বক্সের মাধ্যমে গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। কবে পিএম কিষানের টাকা দেওয়া হবে, এছাড়া কোন কোন কৃষকদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে জানতে পুরো ভিডিওটি দেখুন। এছাড়াও নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা 17তম কিস্তির টাকা জুন মাসের প্রথম সপ্তাহে তোমাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। এই তথ্য অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানানো হয়েছে। ভারতের প্রধান তিনটি ঋতু রবি, খরিফ ও জাইদ ঋতু। এই তিনটি ঋতুতে পিএম কিষাণ থেকে 2000 টাকা করে প্রদান করা হয়। রবি শস্য হলো বৃষ্টি নির্ভর ফসল। এগুলি সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে বপন করা হয়। এই ঋতুতে প্রথম কিস্তির টাকা প্রদান করা হয়। এরপর খরিফ ঋতু জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এই ঋতুতে খরিফ শস্যগুলি প্রচুর পরিমাণে খাদ্য উৎপাদনের জন্য, যেমন গম, আটা, চাল ইত্যাদি ফসলের বৃদ্ধির জন্য পিএম কিষাণ 2000 টাকা করে প্রদান করা হয়। জৈদ ঋতু অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত। শীতকালীন সময়ে জায়েদ ফসল রোপণ করা হয়। জায়েদ ফসলের মধ্যে রয়েছে আলু, টমেটো, সয়াবিন, সূর্যমুখী ইত্যাদি ফসলের বৃদ্ধির জন্য পিএম কিষাণ 2000 টাকা করে দেওয়া হয়। প্রতি 4 মাস অন্তর অন্তর তিনটি ঋতুতে 2000 টাকা করে মোট 6000 টাকা প্রদান করা হয় কৃষকদের। তোমাদের কিন্তু সকল কৃষকদের ফেব্রুয়ারি 28 তারিখে 16তম কিস্তির টাকা সম্পূর্ণ দেওয়া হয়েছে। তবে তোমাদের এই মাসের পিএম কিষানের টাকাটা ইলেকশনের জন্য দিতে দেরি হচ্ছে। প্রথম সপ্তাহে দেওয়ার কথা থাকলেও আগামী 2 সপ্তাহ বা 20 জুনের মধ্যে পিএম কিষানের টাকাটা তোমাদের সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। ইলেকশনের পরবর্তী পর্যায়ে 8 জুন মন্ত্রিসভা গঠনের পরবর্তী সরকারি কর্মদিনগুলিতে পেতে চলেছ এই টাকা। তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য, অনেকেই আছো যারা দীর্ঘদিন থেকে টাকা পাওয়ার পর এখন পিএম কিষানের টাকা বন্ধ হয়ে রয়েছে। পুনরায় পিএম কিষাণ সুবিধা চালু করার জন্য সর্বপ্রথম তোমাদের ব্যাংকের সাথে কেওয়াইসি আবশ্যক। ব্যাংকের সাথে ই-কেওয়াইসি করা না থাকলে অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভ মোডে থাকে, যার জন্য তোমাদের পিএম কিষাণ পোর্টালে ইনভ্যালিড অ্যাকাউন্ট শো করে এবং পেমেন্ট সাবমিট করলে ফেল দেখায়। এর জন্য যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেখানে গিয়ে ই-কেওয়াইসি আপডেট করে নিতে হবে। এরপর স্থানীয় এরিয়া অফিস বা কৃষি অফিসে গিয়ে আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ও ভোটার আইডি জেরক্স জমা করে আসতে হবে। জমা করার পর পোর্টালে আপডেট হয়ে গেলেই তোমরা নিয়মিত টাকা পেতে শুরু করবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। প্রতিনিয়ত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।